হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Zakir Tech World YouTube channel থেকে আজকে আমি আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখাবো। সেটা হচ্ছে কিভাবে আপনারা কম্পিউটার হোক মোবাইলের মাধ্যমে আপনারা খুব সহজেই বারকোড তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখেন আমি একটি বারকোড তৈরি করে রেখেছি। এই বারকোডটির কাজ হচ্ছে আপনি এখানে আপনার জিমেইল, মোবাইল নাম্বার অথবা নাম যে কোনো কিছু এখানে সেভ দিয়ে বারকোড তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এটা আমি কিভাবে করেছি এটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি সরাসরি আমার ডেস্কটপে চলে এসেছি। আপনি এই কাজটি আপনার ফোনের মাধ্যমেও করতে পারবেন। আপনি যদি ফোনের মাধ্যমে করে থাকেন তাহলে আপনি আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার বেছে নেবেন। তো বন্ধুরা, আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর সরাসরি google.com এ চলে আসবেন। চলে আসার পরে সার্চ ইউআরএল এ লিখবেন barcode generator, BAR। এই যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু সাজেস্ট করতেছে। তো আমরা এখন barcode generator উপর ক্লিক করব। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে free online barcode generator create barcode for free, এই যে লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। তো ফ্রেন্ডস, আমি এখানে ক্লিক করলাম। এই যে দেখেন বন্ধুরা, ক্লিক করার পর এখানে অনেকগুলো কিন্তু অপশন চলে এসেছে। এই যে দেখেন, এখানে আপনি আপনার যে আইডি কার্ড বা অন্য অন্য বিভিন্ন ধরনের বারকোডের অপশন রয়েছে, আপনি এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটি বারকোড তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি যেহেতু এটা তৈরি করব না, আমি এই বারকোডটি আমি তৈরি করব। তো তৈরি করার জন্য এখন আমাকে এখান থেকে সেটা বেছে নিতে হবে। বেছে নেওয়ার জন্য আমি এই যে দেখেন বন্ধুরা, বাম পাশে দেখবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। নিচে ডাউন করার জন্য এখানে স্ক্রল বার রয়েছে। তো বন্ধুরা, আমি এখান থেকে এর উপর ক্লিক করে এটা নিচে ডাউন করব। এই যে দেখেন, আমি এখানে নিচে ডাউন করলাম। ডাউন করার সঙ্গে এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছেন এখানে কীরকম কীরকম বারকোড রয়েছে। এই যে দেখেন, এখানে একটি বারকোডের অপশন রয়েছে, এখানে এই যে একটি বারকোডের অপশন রয়েছে, আরেকটি বারকোড রয়েছে টু কোডস, আরেকটি রয়েছে GS1 2D barcodes, এখানে ব্যাংকিং পেমেন্টের বারকোড রয়েছে, মোবাইল ট্যাগিং। আপনারা এখান থেকে আপনার পছন্দ মতো বারকোড তৈরি করে নেবেন। তো ফ্রেন্ডস, আমি এখন যেটা তৈরি করব সেইটা হচ্ছে এই যে 2D codes, এই বারকোডটি আমি এখন তৈরি করব। তো ফ্রেন্ডস, এটা তৈরি করার জন্য আপনাকে এর উপর ক্লিক করতে হবে। এই যে দেখেন বন্ধুরা, ডান পাশে এটা কিন্তু উপরের বারকোডটি ক্লিক হয়ে রয়েছে। তো আমি যখনই 2D কোডসের উপর ক্লিক করব তখনই এখানে দেখবেন একটি স্কোয়ার একটি বারকোড চলে এসেছে। এই যে দেখেন বন্ধুরা, আমি 2D কোডসের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে অনেকগুলো অপশন চলে এসেছে। তো বন্ধুরা, আমরা এখন এখান থেকে স্কোয়ার যে বারকোডটি রয়েছে অথবা যে বারকোডগুলো দেখা যায় বিকাশ বা নগদের যে স্ক্যান করার একটি বারকোড থাকে সেটা কিন্তু এখানে চলে আসবে। তো বন্ধুরা, আমি এখন এখানে স্কোয়ার যে বারকোডটি রয়েছে সেটা তৈরি করব। তৈরি করার জন্য এই যে দেখেন qr code নামে একটি লেখা দেখতে পাচ্ছেন, এই qr কোডের উপর আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি qr কোডের উপর ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে ডান পাশের দিকে একটি সুন্দর ঘর চলে এসেছে। এখন কাজ হচ্ছে এইখানে আপনি এখন এখানে কি লিখবেন বা কি টাইপ করবেন এটাই ভাবছেন, চিন্তার কোনো বিষয় নাই। এই যে দেখেন বন্ধুরা, এই যে qr কোডের যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লেখার মতো অনেকগুলো জায়গা রয়েছে। তো আমি এখানে যেটা টাইপ করব সেইটা কিন্তু এই বারকোডে সেভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমি এখন এখানে টাইপ করব। টাইপ করার জন্য আমি আমার পছন্দ মতো এখানে যে কোনো একটি কিছু দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু এখানে আমার মোবাইল নাম্বারটি বসাবো এই বারকোডের ভিতর, সেজন্য আমি এখানে আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। আমার ইচ্ছে মতো আমি আমার এখানে নাম্বার বসিয়ে দিলাম। আপনি এখানে আপনার জিমেইল অথবা অন্য অন্য যে কোনো আপনার প্রয়োজনীয় যে তথ্যগুলো লাগে, আপনার যদি কোনো স্টুডিও থাকে তাহলে আপনি এখানে আপনার মোবাইল নাম্বার এবং জিমেইল সেভ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, আপনি যখন এখানে আপনার টাইপিং করা হয়ে যাবে, টাইপিং করা হয়ে যাওয়ার পর আপনি বারকোডের যে কোনো একটি পাশে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে কিন্তু এটা তৈরি হয়ে গিয়েছে। আমি যেখানে নাম্বারটা উঠাইছিলাম বা নাম্বারটা যে টাইপ করেছি সেটা কিন্তু এই বারকোডে উঠে গিয়েছে। তো এখন কাজ হচ্ছে এটা আপনি ডাউনলোড করবেন কিভাবে। এর নিচে একটু ডাউন করলে দেখবেন, দেখেন বন্ধুরা, এখানে ডাউনলোড লেখাটা কিন্তু রয়েছে। তো এটা ডাউনলোড করার জন্য আমি ডাউনলোডের উপর ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন নিচের দিকে কিন্তু বারকোড ডাউনলোড হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখানে আরেকটি বিষয় রয়েছে, এটা কিন্তু যে দেখেন গিফ হয়ে ডাউনলোড হয়েছে। তো আমি এটা যেহেতু জেপিজি অথবা পিএনজি করব, সেজন্য আমাকে কি করতে হবে, এই যে বারকোডের উপরে ডান পাশের দিকে দেখবেন, এই যে দেখেন বন্ধুরা, সেটিংস নামে একটু অপশন দেখতে পাচ্ছেন। এই সেটিংসের উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখানে গিফট ডিফল্ট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই গিফট ডিফল্টের উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে জেপিজি, পিএনজি, এসভিজি কিন্তু তিনটা অপশন রয়েছে। জিআইএফ গিফট যেটা রয়েছে এটা নিয়ে চারটি। তো আমি এটা জেপিজি ভাবে ডাউনলোড করব, সেজন্য আমি জেপিজির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে ক্লোজ লেখাটি রয়েছে, ক্লোজের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ডাউনলোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন নিচে বারকোডটি জেপিজি হয়ে ডাউনলোড হয়েছে। তো বন্ধুরা, আমি এটা এখন আপনাদেরকে মোবাইলের মাধ্যমে স্ক্যান করে দেখিয়ে দিব যে আমি যে এখানে টাইপিং করে লিখেছিলাম এই নাম্বারটি, এটা আসলে বারকোডে উঠেছে কিনা। তো বন্ধুরা, আমি এটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখেন, এখানে কিন্তু বারকোডটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে দুইটি বারকোড রয়েছে, একটা জিফ আর একটা হচ্ছে জেপিজি। তো বন্ধুরা, আমি এটা আমার ফোনের মাধ্যমে স্ক্যান করে দেখিয়ে দিব যে আসলে আমি যে নাম্বারটি টাইপ করেছিলাম সেটাই বারকোডে উঠেছে কিনা। তার জন্য আমি এটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর ফোন থেকে স্ক্যানার বের করব। এই যে দেখেন বন্ধুরা, আমি আমার মোবাইলের স্ক্যানার কিন্তু ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর আমি স্ক্যানারের উপর ক্লিক করব।
ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমি যে নাম্বারটি টাইপ করেছিলাম সে নম্বরটি কিন্তু এখানে উঠে গিয়েছে। এই যে দেখেন বন্ধুরা, 017555 এই নাম্বারটি কিন্তু এখানে উঠে গিয়েছে। আপনি যদি এখানে আপনার জিমেইল অথবা আপনার যে কোনো বায়োডাটা এখানে রাখতে চান তাহলে কিন্তু আপনারা এটা টাইপ করে এখানে কিউআর কোডের ভিতর আপনারা সেভ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আজকের ভিডিও, কিভাবে আপনারা খুব সহজেই ফোন থেকে অথবা আপনার কম্পিউটার যদি থাকে বা পিসির মাধ্যমে আপনারা খুব সহজেই এভাবে বারকোড তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ছিল এটাই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।